আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বোনদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার বিশ্বাস আমার বেশিরভাগ বোনেরাই এই বিষয়গুলো জানে না। আমি যখন এই বিষয়গুলো জানতে পারলাম তখন ভাবলাম যে আমার বোনদের অবশ্যই এই বিষয়গুলো জানানো খুবই দরকার। তাই তো বসে পড়লাম। কোনো নারী যদি নিয়মিত 2 সপ্তাহ পাকা পেঁপে খায় তাহলে তার হজম প্রক্রিয়া সহজ হবে এবং প্রাকৃতিকভাবেই তার পেট ফ্ল্যাট দেখাবে। কোনো নারী যদি প্রতিদিন নিয়মিত 2 সপ্তাহ সজনে পাতা খায় তাহলে তার চুল পড়া বন্ধ হবে এবং চুল অনেক শক্তিশালী হয়ে উঠবে। কেউ যদি নিয়মিত 2 সপ্তাহ খেজুর খায় তাহলে তার পিরিয়ডের ব্যথা কমবে এবং পিরিয়ডের সাইকেল আরও নিয়মিত হতে পারে। প্রতিদিন নিয়মিত ডালিম খেলে মুখের উজ্জ্বলতা বাড়ে এবং প্রাকৃতিকভাবেই মুখ গোলাপি দেখাবে। 2 সপ্তাহ নিয়মিত আমলখির রস খেলে রোগ প্রতিরোধের ক্ষমতা আরও শক্তিশালী হয়ে ওঠে এবং ঠান্ডা জ্বরে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। প্রতিদিন নিয়মিত 2 সপ্তাহ ডাল খেলে আপনার শরীর একদমই সতেজ হবে ইনশাআল্লাহ। নিয়মিত 2 সপ্তাহ চাল কুমড়ার রস পান করলে শরীর থেকে টক্সিন বের হবে এবং ওজন স্বাভাবিক সীমায় চলে আসবে ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে বা আপনার কতটুকু উপকারে আসে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে আমি অনেক উৎসাহিত হই এরকম ভিডিও বানাতে। আর যারা ভিডিও বানান তারা জানেন একটা ভিডিও তৈরি করা কতটা কষ্টের, বিশেষ করে লং ভিডিওগুলো। যতই পরিশ্রম করা হোক না কেন যদি আপনাদের ভালো কোনো কমেন্টস পাওয়া হয় তাহলে কিন্তু সেই পরিশ্রমের কথা আর মনে থাকে না। আর আমরা খারাপ কন্টেন্টগুলোকে অবশ্যই না বলবো, ভালো কন্টেন্টকে আমরা অবশ্যই গ্রহণ করব, এটাই হচ্ছে আমাদের মানবিক গুণ। কিন্তু বর্তমান যে অবস্থা সব কিছু উল্টো হয়ে গিয়েছে। তবে আমার 2.5 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আমি যতদিন থেকে এই জগতে এসেছি দেখেছি যে আসলে পাবলিক ভালো জিনিস খায় না, সবসময় খারাপের দিকে লক্ষ্য। আমি কিন্তু সব পাবলিকের কথাই বলছি না, তবে অনেক পাবলিক এখনও আছে যে ভালো, তারা ভালো কন্টেন্টগুলোই দেখে। যে কন্টেন্টে কোনো শিক্ষামূলক কিছু থাকে না সে কন্টেন্ট অযথা আমরা চোখের দৃষ্টি নষ্ট করে কেন দেখব, কেন মূল্যবান সময় আমরা তার পিছনে নষ্ট করব এই ধরনের খারাপ কন্টেন্টের দিকে। যাই হোক, সেদিকে আর না যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।